আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গুপ্তধন দেখবো, এটা একটা কাজের জন্য মানে খুলবো, খুলে দেখবো কত টাকা হয়েছে আর আপনাদেরও দেখাবো। আশা করি শেষ পর্যন্ত দেখবেন আমাদের গুপ্তধনে কতগুলি সঞ্চয় হয়েছে। এটা আমাদের কাছে গুপ্তধনই। আমি আসলে খুলি না তো কখনো, তাই এক্সপার্ট না। অল্প একটু খুললেই হবে, বের করা যাবে না। আর একটু খুলি, তারপর আপনাদের দেখাই কি অবস্থা এটাতে। ভিতরে কি আবার টাকা টুকা ছিঁড়ে দেবো নাকি? হ্যাঁ, দেখেন, মেয়ে মানুষ তো বেশি শক্তি আর কি। এই যে আসতেছে আস্তে আস্তে, আর একটু বিসমিল্লাহ। এই যে আমাদের গুপ্তধন বের হইতেছে, দেখছেন? এগুলো উনি ওনার দোকানে জমাইছিল একটা কাজের জন্য। আমাদের তো ধরেন একসাথে অনেকগুলো টাকা দিতে গেলে চোখে পড়ে, তাই বছর 6 মাসে এগুলো আস্তে আস্তে রাখলে অনেক হয়ে যায়, তখন সহজে একটা কাজ করা যায়। আমার কাছে মনে হয় এটা একটা টিপস, যাদের মানে একসাথে জমাইতে পারে না অথবা একসাথে কোনো কিছু করতে গেলে ভয় লাগে, তারা এইভাবে একটা ব্যাংক কিনে 20 টাকার আস্তে আস্তে জমায় নিলে বহুত। আলহামদুলিল্লাহ। মেয়েটা কি ভাঙবেন? এটাতে বেশি নাই, 10-20 টাকা করে। দেখেন শুরু করতেছি, বিসমিল্লাহ। আল্লাহ যেন একটা ডাবল বানায় দেয়। এই যে আমি গুছায় দেই আর উনি পরে গুনে নিব আর কি। আপনারা কেউ হাসাহাসি করেন না, আমি আসলে টাকা পয়সা গোনায় অতটা এক্সপার্ট না। সংসার জীবনে টাকা টুকা গুছাই নিয়ে বেশি একটা, তো তাই বেশি একটা এক্সপার্ট না। আমার ঘরে যে আছে সেই সবকিছু করে, এই কারণে আমার বেশি একটা করতে হয় না। আজকে অনেক একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিল, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারা যেই ব্যাংকটা দেখছেন এটা আমরা হারাই ফেলছিলাম, এটা নিয়ে একটা হুলস্থুল কাণ্ড হয়েছে, যাক শিক্ষা পাইছি, তারপর আল্লাহ মিলাই দিছে। দোয়া পড়তে পড়তে পরে আল্লাহ মিলাই দিছে।
এটা হচ্ছে এখানে না, সাবমণি উঠায় দাও তো মা, নিয়ে আসো, যাও ঝটপট। আজকের এই যে গল্পটা আপনাদের কাছে অন্য একদিন ভালো মতো শেয়ার করব, কিভাবে কি হয়েছিল। বাচ্চাদের কাছে কোনো কিছু দিয়ে নিশ্চিন্তে থাকবেন না, কখন ওরা কি করে বলা যায় না। আজকে আমাদের এই লাইফে এরকম একটা খুব ট্রাজেডিপূর্ণ একটা গল্প হয়ে যেত, জানি না এটার জন্য কি হইতো সংসারে। খুঁজে পাইছি, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। গেস করতে পারবেন এখানে কত টাকা আছে? এটা হচ্ছে 500, আর এটা 1000-এর, আর এবার 200 টাকার দিবেন। আর এবার হচ্ছে 100 টাকা। বেশি না, হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে। করতেছি, দাঁড়ান, এই যে আবার একটা আছে, আর এই যে একটা। সব একসাথে করতেছি, আর এটা একটু গুছায় না, ঠিক আছে? এবার আমার বিসমিল্লাহ, এবার শুরু করি গণা। হ্যাঁ, কত টাকা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 20, 21, 22, 23, 24, এই তো 26,000 টাকা। দেখছেন, একটু একটু করে একসাথে যদি এটা কোনো কাজ করতে যাইতাম তাহলে অনেক বেশি মনে হতো না যে কতগুলি টাকা গেল। এইভাবে আপনারা অল্প অল্প করে যদি জমায় নেন তাহলে আলহামদুলিল্লাহ বড় বড় কাজও করতে পারবেন, প্রবলেম হবে না। অল্প অল্প করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আশা করি আমার ভিডিও থেকে কিছু হলেও শিখছেন। শেখানোর জন্য আসি নাই, জাস্ট টেক আইডিয়া একটু বললাম, এরকম সবাই করে, আপনারাও করতে পারেন। দেখেন, আসসালামু আলাইকুম। দেখেন তো, বলেন তো কি করতে নিছি এগুলি? আমি অনেক বড় লোক হয়ে গেছি এখন।